নমস্কার, Uday Bharati নিউজের পক্ষ থেকে আমি উদয়। চলুন সরাসরি তুলে ধরব মহিষরেখা বাস স্ট্যান্ডের ইতিবৃত্তের কথা। মহিষরেখা বাস স্ট্যান্ডে মানুষের অনেক দিন ধরে অভিযোগ ছিল যে এই এলাকাটায় মহিষরেখা বাস স্ট্যান্ডের অটো, টোটো সমস্ত কিছু দাঁড়ায়, কিন্তু এখানটায় অন্ধকার। এর স্কুল থেকে স্টুডেন্ট, ছাত্র ছাত্রী, বয়স্ক, বৃদ্ধ সবাই এই রাস্তাতে যাতায়াত করে, অটো থেকে যাতায়াত করে, কিন্তু রাস্তা খুবই অন্ধকার থাকাকালীন এবং নানা রকমের চুরি দ্রব্য, উপদ্রব কিন্তু দিনের পর দিন কিন্তু বাড়তে শুরু করেছে। আলো লাগাবার খুব ব্যবস্থা হওয়া দরকার যে এই মহিষরেখা বাস স্ট্যান্ডে আজও পর্যন্ত কোনো আলো নেই। একমাত্র সেই মহিষরেখার ব্রিজেতে আলো রয়েছে, যে ল্যাম্পের পোস্টের মাধ্যমে মহিষরেখা বাস স্ট্যান্ডে এতটাই প্রায় প্রায় 500 মিটার দূরে বাস স্ট্যান্ড হওয়ার ফলে এখানে আলো পৌঁছায় না। মহিষরেখা ব্রিজের যেই সব স্তম্ভ ল্যাম্পগুলো রয়েছে বা ল্যাম্পপোস্টগুলো রয়েছে, সেই ল্যাম্প কিন্তু মহিষরেখা বাস স্ট্যান্ডে এসে পৌঁছায় না, তাই ফলে এখানটায় পুরো অন্ধকার। টার্নিং পয়েন্ট দেখছেন, এখানকার মানুষ গাড়ি ঘোরাতে যেতে আসতে অনেক সময় দুর্ঘটনা ঘটে যায় অন্ধকার থাকাকালীন। ও পাশ দিয়ে গাড়ি আসে, এ পাশ দিয়ে যখন বাংলাদেশ টার্নিং পয়েন্টে যখন মহিষরেখা ব্রিজে বা বাড়ির পথের দিকে যখন যায় বা অভিমুখ হয়, তখনই কিন্তু দুর্ঘটনা কবলিত হয়ে পড়ে মানুষজন। অনেক সময় অনেক রকম দুর্ঘটনা ঘটে। তাই মানুষের এখানকার অভিযোগ এবং জনসাধারণের খুব অভিযোগ যে এখানে একটা বাস স্ট্যান্ডের একটা আলোর ব্যবস্থা করা হোক। মহিষরেখা ব্রিজের ওপর, ন্যাশনাল হাই রোডের ওপর যে ল্যাম্পগুলো জ্বলছে, তার মধ্যে দু একটা ল্যাম্প হয়তো কাট কেটে গেছে বা কোনো সালফার পড়তে পারে, দু একটা ল্যাম্প কিন্তু জ্বলে না ন্যাশনাল হাই রোডের ব্রিজের ওপরে। বাদবাকি টুকটাক ল্যাম্প জ্বললেও বাদবাকি কিন্তু দু একটা ল্যাম্প কিন্তু দেখলাম কাটা আছে। এখান থেকে এই যে ল্যাম্পপোস্ট দেখছেন, ল্যাম্পপোস্ট থেকে মহিষরেখা বাস স্ট্যান্ডের দূরত্ব প্রায় প্রায় অনেকটাই দূরত্ব। গ্রামবাসী অভিযোগ করছেন যে এখানে একটা ল্যাম্পের ব্যবস্থা যদি করা হয়, তাহলে এখানকার যেমন ছাত্রছাত্রীরা বাড়ি থেকে বাড়ি নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারে এবং চুরি চামারি উপদ্রবও কমবে এবং সিসিটিভি ক্যামেরা যদি একটা ব্যবস্থা করা যায়। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Audio Jungle. Audio Jungle.